Hello everyone, I am Alok and you are watching Smart Maths. WBPSC দ্বারা আয়োজিত CLERKSHIP পরীক্ষা অর্থাৎ ক্লারিক্যাল লেভেলের যে এক্সামিনেশন তার ডিটেল নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে। CLERKSHIP পরীক্ষা 2023 বলতে পারো, তার ডিটেল নোটিফিকেশন জারি করা হয়েছে। ফর্ম ফিল আপও স্টার্ট হয়ে যাবে এবং ফর্ম ফিল আপ করার পরে কিছু সময় পরে পরীক্ষাও হবে। তো পরীক্ষা তো দেবে অবশ্যই, সিলেকশন হবে। তার আগে সবাই, সব অ্যাসপিরেন্টদের মনে একটা তো চিন্তা ভাবনা থাকেই যে এই পরীক্ষাটা দিয়ে যদি আমি চাকরি পাই তাহলে আমি স্যালারি কত টাকা পাবো, অর্থাৎ আমার অ্যাকাউন্টে যে প্রথম মেসেজটা আসবে salary credited to your account, এই টাকাটা কত হবে, অর্থাৎ যে টাকাটা আমি পাবো একটা পরীক্ষার জন্য আমি প্রিপারেশন করব, করে সেটাতে এতটা সময় দেবো, এত প্রিপারেশন করব, এত খাটনি করব, টাইম দেবো, এনার্জি দেবো, সবকিছু ডেডিকেশন দেওয়ার পরে চাকরিটা করলে সেখান থেকে আমি স্যালারি কত পাবো। দেখো, কোনো চাকরি ছোট বা বড় অবশ্যই নয়, প্রত্যেকটা চাকরি ভালো, বাট তবুও যেহেতু আমরা এটা অবশ্যই জানা উচিত যে এই একটা জব করলে আমরা স্যালারি কত পাবো, আমাদের স্যালারি ম্যাটার্স, ঠিক আছে। অনেকে এটা ভাবতেও পারে যে চাকরি করাটা বড় ব্যাপার, ঠিক আছে, স্যালারিটা কম বেশি ঠিক আছে হতে পারে, অবভিয়াসলি সেটা সব থেকে দিক দিয়ে ঠিকই আছে, কিন্তু তবুও আমাদের এটা জানাও প্রয়োজন যে আমরা যে পরীক্ষাটার জন্য প্রিপারেশন করছি সেটা যখন আমি পেয়ে যাবো ক্র্যাক করে, তার আউটপুটটা কত হবে, অর্থাৎ কি স্যালারিজ আমি পাবো, ঠিক আছে। প্রমোশনাল কি স্কোপস আছে সেগুলো নিয়েও আমরা আলোচনা করবো পরবর্তীতে। তবে এটা প্রথম আজকে ডিসকাশন ভিডিও এই CLERKSHIP সিরিজের মধ্যে, সেটা বলতে পারো যে স্যালারি কত ঢুকবে, কারণ সেটা আমাদের একটা মোটিভেশন দেবে পরীক্ষাটাকে প্রিপারেশন করার জন্য। অবভিয়াসলি স্যালারি যাই হোক না কেন আমরা আমাদের 100% দিয়ে প্রিপারেশন করবো এই পরীক্ষাটাকে ক্র্যাক করার জন্য। তবে আলটিমেটলি যেটা অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটাতে আমার কতটা হেল্পফুল হবে, ফার্দার আমি যে প্রিপারেশন করবো নাকি এটাতে স্যাটিসফাই হয়ে যাব, সেগুলো তোমরা একটা ধারণা নিতে পারবে। তো চলো দেখে নিই, যে সময় বেশি নেবো না, ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা এটা ডিসকাস করে নেবো যে স্যালারি কত পাওয়া যেতে পারে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল যে ওয়েস্ট বেঙ্গল স্টেটের যে এক্সামস রয়েছে, যার থ্রুতে তুমি পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন দপ্তর, বিভিন্ন যে দপ্তরগুলো রয়েছে, সেই দপ্তরগুলোতে তোমরা কি অ্যাজ এ ক্লার্ক পোস্টেড পাবে। ভ্যারিয়াস ফিল্ডস রয়েছে, ঠিক আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, বিভিন্ন ডিপার্টমেন্টে যে ক্লারিক্যাল ক্যাডার রয়েছে সেখানে তোমার পোস্টিং হবে, ঠিক আছে, you will be doing clerical works, ঠিক আছে। তো এখানটাতে আমরা জানি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে পে কমিশন সেটা হচ্ছে 6 পে কমিশন এখনো চলছে, ঠিক আছে, 6 পে কমিশন ওয়েস্ট বেঙ্গলের, সেই হিসাবে স্যালারি দেওয়া হয়। তো সেখানে কি থাকে, আমাদের যে এই পোস্টটা রয়েছে সেই পোস্টের একটা পে লেভেল থাকে, প্রত্যেকটা একটা ম্যাট্রিক্স রয়েছে, পে ম্যাট্রিক্স, সেই অনুযায়ী একটা লেভেল থাকে, সেই লেভেলের মধ্যে কোন একটা লেভেলে গিয়ে এই পোস্টটাকে সেট করা হয় থাকে যে পে কমিশন দ্বারা, যে এটার স্টার্টিং বা যেটা পে লেভেল কোন আন্ডারে পড়ছে, ঠিক আছে। সেই পে লেভেলের মধ্যে এর একটা কি থাকে, আবার মূল বেতন বা বেসিক পে থাকে। আজ থেকে এর আগে পে কমিশনস গুলো যেগুলো ছিল সেগুলোতে আমাদের একটা গ্রেড পে সিস্টেম ছিল, বাট এখন ওই গ্রেড পে সিস্টেমটা নেই, এখন ডাইরেক্ট একটা বেসিক পে হয়। তো সেই বেসিক পের উপরে বিভিন্ন যে আমাদের অ্যাডিশনাল যে এক্সট্রা জিনিসগুলো দেওয়া হয়, পার্কস গুলো বলতে পারো, সেগুলোর উপর অ্যাড করা হয়। সেগুলো কি কি এক এক করে আলোচনা করবো। তো এই পোস্টটা তোমাদের যেটা আসছে সেটা পে লেভেল 6 এর মধ্যে আসছে, কিসে পে লেভেল 6, 6 পে লেভেলের আন্ডারে আসছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, ওকে।
আর এর যে মূল বেতন বলতে পারো বা basic pay, that is the মূল বেতন বলা হচ্ছে বেসিক পে, সেটা হচ্ছে 22,700 টাকা। কত? 22,700 টাকা হচ্ছে মূল বেতন। এবার যা অ্যালায়েন্সেস, যা পার্কস, যা অ্যাড হবে সব টোটালটাই এর উপরে হবে। তো সবার প্রথমে কি কি অ্যাডিশনাল কি কি জিনিস তোমরা এর মধ্যে পাও? অ্যাডিশনাল তোমরা যেটা পাও সেটা হচ্ছে বাড়ি ভাড়া বা HRA, house rent allowance, বেসিকের 12%, বেসিক পে এর 12%, অর্থাৎ এই যে আমার বেসিক পে হলো 22,700, তার 12% অ্যাড হচ্ছে কত? 2724 টাকা। কত টাকা? 2724 টাকা। দেখো এই যে বাড়ি ভাড়াটা যেমন সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে, X city, Y city, Z city criteria রয়েছে, সেই হিসাবে বাড়ি ভাড়াটা চেঞ্জ হয়, ঠিক আছে, সেই হিসাবে চেঞ্জ পার্সেন্টেজটা আলাদা থাকে। বাট আমি দেখেছি যেটা স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে সেটা 12% থ্রু আউট ওয়েস্ট বেঙ্গল রয়েছে। তো তুমি যেখানে পোস্টিং থাকো তুমি 12%ই পাও, ঠিক আছে, যতদূর আমার নলেজে আছে, কারণ আমি একসময় প্রাইমারিতে ছিলাম, তো আমিও এটাই পেতাম। এবং যারা টাউনে থাকতো পোস্টেড, আমি গ্রামে পোস্টিং ছিলাম, তারা টাউনে পোস্টিং ছিল, তখনও তারাও এটাই পেতো, ঠিক আছে। আমি যখন আজ থেকে মোটামুটি 1-2 বছর, প্রায় 2 বছর আগে আমি যখন প্রাইমারি জব ছাড়ি, তখন আমি এই 12% এই পে লেভেল থেকে ছেড়েছিলাম, মানে 12%-এ ছেড়েছিলাম। আমার পে লেভেল বেশি ছিল, বেসিক পে আলাদা বেশি ছিল, বাট ডিএ তখন আমি যখন ছেড়েছিলাম 3%-এ, তারপরে জাস্ট 1-1.5 বছরের মতন হয়েছে হলো 3 থেকে 6%ই হয়েছে, তো সেটা আলাদা ব্যাপার। ডিএ মানে কি? Dearness allowance. Dearness allowance basically কি? মহার্ঘ ভাতা যাকে বলা হয়, অর্থাৎ যে দ্রব্যমূল্য বা জিনিসপত্রের যে দাম বাড়ছে তার সাথে, বা ইনফ্লেশন বলতে পারো যে বাড়ছে, তার সাথে অ্যাডজাস্ট করে এই ডিএটাকে ইনক্রিজ করা হয়। কারণ দেখো বেতন তো হুট করে বাড়িয়ে দেওয়া পসিবল না, না আজকে একটা বেতন রয়েছে, হুট করে কালকে তোমার বেতন বাড়িয়ে দিলে এরকম হয় না। তো একটা টাইম পরে আবার পে কমিশন বসে, পে কমিশন বসে আবার পর্যালোচনা করে সবার বেতনগুলোকে পরিবর্তন করা হয়, ঠিক। কিন্তু তার মধ্যে তো জিনিসপত্রের দাম বাড়ছে, তো সেই হিসাবে অ্যাডজাস্ট করার জন্য এই ডিএ, ঠিক আছে, অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স। এবার এটা নিয়ে অনেক গল্প আছে ওয়েস্ট বেঙ্গলে, আমরা জানি, সেটা তোমরা কমেন্ট তো করবোই অবভিয়াসলি এই ভিডিওর নিচে অনেকেই, যে ডিএ এর গল্পটা কি ওয়েস্ট বেঙ্গলের ডিয়ারনেস অ্যালায়েন্সের। যাই হোক, সেই পয়েন্টে আমরা যাচ্ছি না, সেগুলো আমাদের এখানে আলোচনার বিষয় নয়। তো এটা বর্তমানে 6% অফ বেসিক পেতে আছে, ঠিক আছে, 6% অফ বেসিক পেতেই পড়ে আছে ওটা। মেডিকেল ভাতা বা বলতে পারো মেডিকেল অ্যালায়েন্স, এটা তোমরা 500 টাকা পাও। কত পাবে? আচ্ছা, ডিএ কত হয়ে গেল? 6% ক্যালকুলেট করলে আমাদের 1362 টাকা আসছে। ওকে, মেডিকেল ভাতা আছে 500 টাকা, অর্থাৎ 500 টাকা করে তোমরা মেডিকেল অ্যালায়েন্স পাবে। এবার যদি তুমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে হেলথ স্কিম আছে তার আন্ডারে চলে যাও, অর্থাৎ তুমি হেলথ স্কিমের বেনিফিট নিতে চাও, ঠিক আছে, West Bengal health scheme WBHS যে আছে হেলথ স্কিম, সেটা যদি নিয়ে নাও তাহলে এই 500 টাকাটা পাবে না, এটা কেটে নেওয়া হবে। এবং আমি সাজেস্ট করবো প্রত্যেককেই যারা এখানে চাকরি পাবে বা পেয়ে আছো অলরেডি, যদি এই 500 টাকার পরিবর্তে যদি হেলথ স্কিমটা পাও সেটাতে চলে যাও। সেটা স্বাস্থ্যসাথী নয়, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম আলাদা স্কিম রয়েছে, সেখানে আমরা ক্যাশলেস ফ্যাসিলিটি অনেকটা বেটার। এই 500 টাকা করে নিয়ে হলে পরে কি তুমি নিজেরও একটা পলিসি আলাদা করে করাতে পারবে না, প্রাইভেটে একটা নিজেরও করাতে গেলে পরও মিনিমাম তোমার মাসে 1000 টাকা, 800 900 1000 টাকা করে লেগে যাবে।
যদি হেলথ স্কিমের আন্ডারে যাও তাহলে তোমার উপর ডিপেন্ডেন্ট বাবা মায়েরগুলোও তোমরা ইনক্লুড করতে পারছো। তো 500 টাকার তুলনায় ওটা নেওয়াটা বেটার হবে। বাট প্রথম প্রথম এটা হয়তো তোমার এনাবেল হবে না, চাকরি পাওয়ার স্টার্টিং এ তুমি 500 টাকাই পাবে, পরবর্তীতে তোমার এটাকে বাদ দিয়ে তুমি ওটাতে এনরোল করলে এটা কাটবে না, তখন এটা কাটা শুরু করে দেবে, এই টাকাটা তুমি পাবে না। সব যদি মেলাই দেখতে পাচ্ছি 27,286 টাকাই গ্রস স্যালারি হচ্ছে এই টাকাটা। এবার এর মধ্যে থেকে তোমাদের জাস্ট একটা পি ট্যাক্স, প্রফেশনাল ট্যাক্স কাটে, 150 টাকা কি 130 টাকা সামথিং এরকম কিছু ছিল একটা, সেটা কাটবে, কাটার পরে তোমার অ্যাকাউন্টে ঢুকবে ইনিশিয়াল দিকে। এবং কিছুটা সময় পরে গিয়ে কি হবে, তোমার পিএফ অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডের জন্য তোমাকে কন্ট্রিবিউট করতে হবে, যেটা তুমি রিটায়ারমেন্টের পরে পাবে। ওয়েস্ট বেঙ্গলে জিপিএফ রয়েছে গভর্নমেন্টের যে প্রভিডেন্ট ফান্ড, সেটাতে সেখানে তোমার মিনিমাম একটা পার্সেন্টেজ থাকে, তো তার বাইরে তুমিও চাইলে এক্সট্রা করে কাটাতে পারো। তো যাই হোক, সেটা যদি নাও কাটাও তাহলে এই মোটামুটি 27,000, এখান থেকে 150 টাকার মতন বাদ দাও, 27,000ই ধরে নাও অ্যাপ্রক্সিমেটলি তোমার অ্যাকাউন্টে ঢুকবে, অর্থাৎ যেদিন তুমি পাবে। এটা যদি কেউ আজকে পায়, কিন্তু এই পরীক্ষাটা হতে হতে রিক্রুটমেন্ট কমপ্লিট হতে হতে তো টাইম লাগবে অনেকটা, তখন জাস্ট জিনিসগুলো একটু পরিবর্তন হলে হতে পারে। তো স্যালারি দেখতে পেলে কি কি পাবে, কোথায় পাবে, কত পাচ্ছ, HRA পাচ্ছ, DA কি পাচ্ছ, এগুলো পাচ্ছ, ঠিক আছে। যদি আমি এটা সাজেস্ট করব, এই যে স্যালারি, বর্তমান যা পরিস্থিতি, বাজার দর, মূল্য দর, যে খরচা একটা ফ্যামিলির, যে কোনো জব পায়নি অবভিয়াসলি তার কাছে এটা অনেক, ঠিক আছে। কিন্তু একটা সাজেশন আমি আমার ভাই বোনদের বা এই চ্যানেলের স্টুডেন্টদেরকে অ্যাজ এ টিচার নয়, একজন দাদা বল হিসাবে বা একজন স্যার হিসাবে যাই বলো, সাজেস্ট করবো, এটাতে পেয়ে গেলেও পরও থেমে থেকো না এখানটায়, যে আমি পরবর্তীতে প্রমোশন পাবো, বাড়বে এটসেট্রা। এগুলোতে যাদের মধ্যে একটু মানে চেষ্টা করার ক্ষমতা রয়েছে, যাদের মনে হয় না আমি পারবো, হাঁটার প্রবণতা রয়েছে, জব একটা পেয়েও যদি যাও এটা, তাও থেমে থেকো না, কারণ তুমি প্রমোশন থ্রুতে হয়তো 5 বছর 6 বছর পরে এক জায়গায় পৌঁছবে। তার তুলনায় তুমি পড়াশোনাটাকে কন্টিনিউ রাখো, তুমি হতে পারে WBCS হতে পারে, CGL হতে পারে, অন্য যে কোনো পরীক্ষা হতে পারে, সেই জায়গাতে তুমি অনেক কম সময়ে হয়তো পরীক্ষা দিয়ে পাস করে চলে যেতে পারবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের টার্গেট, আমি বলবো না যে হবে কারোরই, হ্যাঁ কারো বয়স অনেক হয়ে গিয়েছে, অন্য পরীক্ষার জন্য এলিজিবল নয়, এটাই লাস্ট চান্স, সেটা ঠিক। বাট যাদের বয়স আছে, চেস্ট, শরীরে এনার্জি আছে, খাটার মানসিকতা আছে, এটা দেবে দেবে অবশ্যই, বাট এটা কিন্তু ফাইনাল ডেস্টিনেশন না হয়, ঠিক আছে। তো এই ভিডিওতে এইটুকুই থাকছে। আর ক্লার্কশিপের উপরে যদি আরো কিছু যদি আমি কন্টেন্ট পাই, ঠিক আছে, যে এর প্রমোশন সিনারিও কি আছে এটসেট্রা, এগুলো এই চ্যানেলে আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। অন্যান্য বিভিন্ন পোস্ট রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে, যেমন ওই পোস্টের সম্পর্কে কোনো জানতে চাও, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের হোক, স্টেট গভর্নমেন্টের হোক, আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমার তার উপর যদি নলেজ থাকে বা আমি গ্যাদার করতে পারি, তোমাদের সাথে শেয়ার। ক্লাসেস চলছে স্মার্ট ম্যাথসের মধ্যে, ইউটিউবে আমি ক্লাসেস করাচ্ছি, ফ্রিতে করাচ্ছি, তোমাদেরকে arithmetic এর ব্যাচ করাচ্ছি এবং আগামীতে আরও ক্লাসেস আসবে, সেগুলো ফলো করতে থাকো। এবং যদি আমার কাছ থেকে ম্যাথমেটিক্স পুরোপুরিভাবে শিখতে চাও, তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা প্লে স্টোরে গিয়ে স্মার্ট ম্যাথসের অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডাউনলোড করো, অথবা www.smartmaths.in ওয়েবসাইটে লগ ইন করো, তোমরা আমার কাছ থেকে ক্লাসেস করতে পারবে। এই ভিডিওতে এইটুকুই থাকছে, নেক্সট ভিডিও দেখা হবে। Good bye, take care and always keep practicing.